গ্লাস নিয়েছো এক্সট্রা? একটা চারটে কিরকম খেজুর রস, যে বাবা নিয়ে এসছে কিনে খেজুর রস, খেজুর রস বিক্রি করছে। ওই যে ট্রামে খেজুর রস বিক্রি করছে, ওই যে খেজুর রস, খেজুর রস বিক্রি করতেছে ভোরবেলা। সকাল সকাল মিষ্টু একদম রেডি হয়ে গেছে, গুড্ডু রেডি হয়ে গেছে। ওই যে সূর্য সবে উঠছে, আর আমরা সাইট সিন দেখতে বেরিয়ে পড়ছি রেডি হয়ে। আমরা হোটেল থেকে চলে এসেছি লঞ্চে। দেখো কত লঞ্চ, সব এখন সাইট সিন দেখতে যাবে। ওখানে গিয়ে আমরা চা খেয়েই বেরিয়ে পড়বো। মিষ্টু হাই করে দাও একটু। মিষ্টু বোটে এসে চা আর বিস্কুট খাচ্ছে, আর আমাদের বোট এক্ষুনি ছেড়ে দেবে সাইট সিন দেখার জন্য। হ্যাঁ, আমাদের লঞ্চ ছেড়ে দিল। সজনেখালি চলে এসেছি, সজনেখালি সব বাঁদর এখানে ভর্তি, সব বসে আছে। আছো আছো আছো, ছোট্ট ছোট্ট বানর ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর Guddu mistu এটা দেখছে। আর এই পুকুরে অনেক কচ্ছপ আছে, কচ্ছপ ওই যে কচ্ছপ বেড়াচ্ছে, ওই যে ওই যে কচ্ছপ, ওই যে কচ্ছপ, কচ্ছপ দুখানা কচ্ছপ। এই যে একটা কুমির রোদ্দুর পোয়াচ্ছে শীতকালে আরাম করে। এই যে আমরা ওয়াচ টাওয়ারে উঠেছি, উঠে একদম পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। গুড্ডু কেমন লাগছে গুড্ডু? ওয়াচ টাওয়ারে উঠে গুড্ডু বাঘ খুঁজছে। ওয়াচ টাওয়ার থেকে পুরোটা দেখা যাচ্ছে, খুব সুন্দর, পুরোটাই জঙ্গল, যেদিকেই তাকাবে শুধু জঙ্গল।
কৃষ্ণা ভাই তো চশমা নিয়ে চলে যাবে।
কি সুন্দর ফ্যামিলি নিয়ে ওরা চারজনে চুপচাপ বসে আছে, রোদ পোয়াচ্ছে শীতকালে, কোনো ব্যাপার না। সবাই দেখছে কিন্তু ওদের কোনো ব্যাপার না।
ওগুলো
সকালে ব্রেকফাস্ট হচ্ছে এখন লুচি আর মটনের চর্বি দিয়ে ঘুগনি, আর এদিকে আছে লুচি।
খালাগুলো ছাড় দিন।
আমরা একদম চলে এসেছি সুন্দরবনের একদম ভেতরে, চারিদিকে শুধু জঙ্গল আর মিষ্টু এখানে বসে বসে সবকিছু দেখছে। হ্যাঁ, সব বাঘের পায়ের ছাপ।
কই ওগুলো তাও এখানে এসে তো আমাদের সাথে মজা করে।
হুম, এই যে সরু জায়গা দিয়ে ভেতরে চলে যাচ্ছে বোট আমাদের।
ওই আমার ফোন
গুড্ডু চলে এসছে। তো এখন মুড়ি চানাচুর মাখা হচ্ছে ব্রেকফাস্টের পরে, আর বেগুনি।
তোমার যথেষ্ট না এগুলো? এক একজনের এক একজনের
অনেকক্ষণ পরে একটা কুমির আমরা দেখতে পেয়েছি, রোদ পোয়াচ্ছে নদীর ধার থেকে। ওয়াও, Guddu mistu দেখছে এখন, দেখো বাঘ দেখা যাচ্ছে কি একটু দেখি, বাঘ পাওয়া যায় কি খুঁজে খুঁজে। সৌভাগ্য আমাদের বাঘ দেখার হয় কি দেখি। হরিণ হরিণ হরিণ, কি সুন্দর হরিণ দেখা যাচ্ছে, দাঁড়িয়ে আছে চুপ করে। একটা ছোট বাচ্চা আছে আর একটা বড় আছে। কত সুন্দর একটা হরিণ। আমরা এখানে চলে এসেছি ডোবাকি ক্যাম্প, ডোবাকি ডোবাকি ক্যাম্পে আমরা এখন যাচ্ছি। এখান থেকে পুরোটাই দেও কিনা দোবাঁকি ক্যাম্প এটা। হুম, যে কি সুন্দর হরিণে বসে বসে রেস্ট নিচ্ছে। আর এদিকে আমরা যাচ্ছি, আর একটা হরিণ দেখতে পেয়েছি এখানে, আর একটা ছোট্ট বাচ্চা।
হ্যাঁ, ছাগলের মতো রঙ করছে দেখ, ছাগলের মতো রঙ করছে দেখ। আহ, মাছ খায় এরা। পুরো সাইডে আছে দেখছো,
হুম, উপর পুরো জঙ্গল, ঘন জঙ্গল আর জঙ্গল, কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, পুরোটাই জঙ্গল। এই একখানা সাইট সিন, পুরোটাই জঙ্গল। ওখান থেকে সোজা আসলাম, এসে ওয়াচ টাওয়ার থেকে একটু দেখছি, অনেকটা হরিণ দেখলাম। এবার আর একটা লোকেশনে যাব।
পোষা তো, পোষ্য তো, ওই জন্য।
গুড্ডু এখানে আ করে ডাকছে, আবার গুড্ডুর দিকে তাকাচ্ছে। আমাদের দুপুরে রাইস, ভেজ ডাল আর চিকেন কষা চলে এসছে। এসো খেয়ে নাও।
নিষেধ, নীরবতা বজায় রাখুন।
আর খেয়ে দে গুড্ডু মিষ্টি এখন ঝড়খালি দেখতে যাচ্ছে, ঝড়খালি রিজার্ভ ফরেস্ট।
একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষেধ, মদ্যপান নিষেধ, পান নিষেধ।
এ ঝড়খালি চলে এসছে, এবার আমরা নামবো ঝড়খালিতে। খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম ঝড়খালি। ঝড়খালিটাই আমাদের সাইট সিন লাস্ট, এখান থেকে সোজা হোটেলে চলে যাব, আবার কালকে বেরোবো। এই যে এই যে এই কুমির, এই যে কুমির ডাঙা একটুখানি লেজ দেখা যাচ্ছে, এই যে কুমির।
হুম,
আর গুড্ডু মিষ্টু ওখানটায় উঁচু হয়ে উঠে দাঁড়িয়ে দেখছে। আর ওইখানে ওই যে বাঘ বসে আছে, ওই যে ফোকাস আসছে না, ওই যে বাঘ বসে আছে।
ক্লান্ত।
মিষ্টু কি খাচ্ছ?
কদবেল।
কদবেল মাখা। আজকে আমাদের দেখা শেষ হলো, মিষ্টু এখন কদবেল মাখা খাচ্ছে বসে বসে। এবার আমরা হোটেলে চলে যাবো, তাই তো? টাটা করে দাও তো একটু।
টাটা।
সুন্দরবন থেকে সুন্দরবনের মেন জিনিস এই যে রয়্যাল বেঙ্গল টাইগার একটা নিলাম, আর আর এটা এটা আর একটা ছোট ছোট নিলাম, দুখানা নিলাম, এই যে একসাথে দুটো বসে আছে। আর কি কি নিলাম মানুষ দেখা।
এই তো লিপস্টিক,
এই যে মিস্টার আবার একটা লিপস্টিক পেন নিয়েছে, এটা লিপস্টিক পেন।
এই দেখ, ও দেখো মা,
আর ওর পাপা নিয়েছে গুড্ডুর জন্য একতারা, এই যে একতারা বাজিয়ে বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে পেন লিপস্টিক।
দেখো আমার ছিড়বো, মানে ছিড়বো কেন?
না, ওটা বন্ধ ছিল না।
আর এদিকে পাখা নিয়েছি, পাখাটা খোল মানু, পাখা, এই যে পাখা নিয়েছি।
হ্যাঁ দাও।
আর বাজানো বন্ধ করো না। এই যে পাখা, এই যে পাখা তিনখানা নিয়েছি, তো পছন্দ হয়েছে পাখাগুলো, তিনটে পাখা নিয়েছি।
এই যে এই যে আমার হাওয়া দেয়।
আর এই যে ছোট ছোট ফ্রিজে মারার জন্য এই যে এই দুটো নিয়েছি ম্যাগনেট, I love Sundarban. যে একটা পাখা, তিনটে পাখা, দুটো বাঘ, একটা চাবির রিং, এগুলো ম্যাগনেট, এগুলো ফ্রিজে লাগানোর জন্য। আর যে রয়্যাল বেঙ্গল টাইগার একটা নিয়েছি, আর গুড্ডু একটা নিয়ে খেলা করছে, দাও গুড্ডু দেখাও। আর এটা গুড্ডু নিয়ে খেলা করছে। এই যে এই যে এই যে দুখানা নিয়েছি আমরা, এই যে দুটো নিয়েছি, এইগুলো আজকে শপিং করলাম।
এটা গাড়িতে রাখবো। হ্যাঁ বা ওটা বন্ধ তো।
আবার এক্ষুনি কি সাঁওতালি গান হবে, আমরা দেখতে যাব। এখানে এখন সাঁওতালি নাচ আরম্ভ হবে, সব রেডি করছে, আমরা দেখবো রাত্রিবেলা। টাকা মানে টাকা, দাঁড়া, নাচো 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 মানে নাচো নাচো।
এদিক ফের মিঠু। রাত্রে আমাদের গান নাচ অনেক হলো, অনেক নাচানাচি হলো, সব ক্লান্ত। গুড্ডু এখন রাত্রে খেয়ে দিয়ে বিছানায় চলে এসছে। ডিম আলু ঝোল ডাল, মিষ্টি দিকে শুয়ে পড়েছে। এদিকে দেখো হোটেলের কি অবস্থা। আমি এখন এগুলো এখন রেডি করব, করে কালকে সকালেই আমরা বেরিয়ে যাব। আবার সাইট সিন দেখতে দেখতে কালকে আমরা বাড়ি চলে যাব। এখন গুড নাইট গুড্ডু, টাটা।